ছানা ছাড়াই বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদে এর কাঁচাগোল্লা। দেখতে এটা যতটা সুন্দর জানো তো বন্ধুরা, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয় আর বানানো একেবারেই সহজ। জাস্ট 4টা 5টা উপকরণ দিয়ে বানানো যায় এতটা সুন্দর কাঁচাগোল্লা। দেখতে এটা যতটা না সুন্দর, খেতে ভীষণ সুন্দর হয়, মুখে দিলেই জাস্ট অসাধারণটা হয়, একদম কিন্তু দানাদার একটা কাঁচাগোল্লা। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর খেতে কিন্তু হয় ভীষণ সুন্দর এটা। আমি বাড়িতে যতজনকে বানিয়ে খাওয়াইছি সবাই কিন্তু বলেছে জাস্ট অসাধারণ, কিন্তু বুঝতেই পারেনি যে এটা ছানা ছাড়া কাঁচাগোল্লা। এতটাই হয় টেস্টি আর এতটাই হয় সুস্বাদু কিন্তু এটা। আর ভিতরটা আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়, দেখুন কতটা নরম হয়, একেবারেই হয় কিন্তু নরম তুলতুলে, আর ভাঙার পরেও জাস্ট ভিতরটাও অসাধারণ।
নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। বাচ্চা থেকে বয়স্ক কিন্তু এই রেসিপিটা সবার পছন্দ হবে।
বানানোর জন্য কাঁচাগোল্লাটা এখানে আছে সামান্য কিন্তু উপকরণ, ছানা ছাড়াই যেহেতু আছে, এই জায়গায় আছে দুধ, দুধ বেশি লাগবে না, 2 চামচের মতো লাগবে। গুঁড়া দুধ আছে, চিনি আছে, সুজি আর আছে ঘি। এই কিন্তু সামান্য উপকরণ দিয়ে তৈরি করব দুর্দান্ত স্বাদের এই কাঁচাগোল্লা মিষ্টি। ছানা ছাড়াও যে এতটা সুন্দর হতে পারে, প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝবেন কতটা সহজ বানানো আর খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো ঘি। এরপর সুজি যে আছে সেটা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করা লাগবে। আর হ্যাঁ, গ্যাসের আঁচ হোক বা উনানের আঁচ হোক, অবশ্যই কিন্তু এটা লোতেই রাখা লাগবে। লোতে রেখে খুব ভালো করে কিন্তু এটা ভাজা করা লাগবে, যাতে সুজিটা খুব ভালো ভাজা হয়। দেখুন আপনার একেবারেই কিন্তু ঝরঝরে, ঠিক এরকমই যেন হয় ভাজাটা, আবার যেন লাল হয় না, লাল হলে পরে খেতে ভালো লাগবে না। সেই ক্ষেত্রে হালকা আছে খুব সুন্দরভাবে এটা কিন্তু ভাজতে হবে ঘির মধ্যে। আমার ভাজা একেবারেই কমপ্লিট, যাতে সুজিটা ঝরঝরে আর খুব সুন্দর হয়। এরপর কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে কিন্তু যে আছে চিনি, 1 বাটি চিনি সেটা দিয়ে নিলাম। আর যতটা চিনি তার কিন্তু একেবারেই অর্ধেকটা দিয়ে দিলাম জল, মানে অল্প পরিমাণ জল। জলটা দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নেব। একেবারেই একটা মোটা শিরা, চটচটে শিরা তৈরি করব। আপনারাই দেখুন একেবারেই কিন্তু মোটা, ঠিক এইভাবে দেখুন একদম চটচটে করে এরকম অবস্থায় কিন্তু নামানো লাগবে। চিনিটা ভালোভাবে গললে পরেই কিন্তু মোটা একদম শিরাটা তৈরি হবে। যেহেতু জল অল্প দেওয়া আছে তাই খুব সহজেই শিরাটা তৈরি হবে। এটা নামিয়ে নিলাম। আর সুজিটার মধ্যে কিন্তু যতটা সুজি ঠিক ততটাই দিলাম কিন্তু গুঁড়ো দুধ, তাতে কিন্তু খেতে বেশ ভালো হবে। গুঁড়ো দুধের সাথে সুজিটা খুব ভালো করে মেশানো লাগবে। আর 2 চামচের মতো দিয়ে নিলাম দুধ, ছোটো চামচে 2 চামচ হবে। দিয়ে দুধের সাথে সুজিটা খুব ভালো করে এইভাবে ফার্স্টে আগে মিশিয়ে নিলাম। এরপর শিরাটা যে আছে শিরাটা দিয়ে অল্প অল্প শিরা দিয়ে কিন্তু খুব ভালো করে এটা মাখা লাগবে। একবারেই এক গাদা শিরা দিতে যাবেন না, নইলে বুঝতেই পারবেন না কতটুক লাগে। সেই ক্ষেত্রে অল্প অল্প শিরা দিয়ে সুজিটা খুব ভালো করে কিন্তু মাখতে লাগবে।
একটু সময় নিয়ে মাখতে লাগবে, আর শিরাটা কিন্তু হাত সইতে পারে এরকম অবস্থায় কিন্তু এটা মাখা লাগবে। আমার কিন্তু মাখা একেবারেই কমপ্লিট। দেখুন আপনারা, একেবারেই নরম করে মাখলাম। এটা কিন্তু এইভাবে নরম করেই মাখতে হবে। মাখার পরে ঢাকনা দিয়ে রাখতে হবে 15 মিনিটের মতো। 15 মিনিট পর ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, আমি কিন্তু নরম করে মাখছি। আর এখন দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, কারণ এইটাই যে সুজি কিন্তু দুধ আর শিরাটা টানছে আর নরম হয়ে গেছে। এরপর খুব ভালো করে এইভাবে কিন্তু গোল্লাটা পাকানো লাগবে। আমি ছোট ছোট করে বানাচ্ছি, আপনারা চাইলে এর থেকে বড় ছোট করতে পারেন আপনাদের নিজের ইচ্ছা মতো। আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আমার বানানো কিন্তু একেবারেই কমপ্লিট গোল্লা পাকানো। এরপর গুঁড়ো দুধে এইভাবে একটু লাগিয়ে নেব বা কোট করে নেব, তাহলেই কিন্তু কাঁচা গোল্লাটা একেবারেই রেডি। জানো তো বন্ধুরা, আমি কিন্তু সবাইকে এটা দিয়েছিলাম বাড়িতে, খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। সবাই বলেছিল এটা জাস্ট অসাধারণ, কিন্তু বুঝতে পারেনি এটা কিসের বানিয়েছি, এতটাই টেস্ট হয়েছিল। বাচ্চা থেকে বয়স্ক এটা একবার হলেও বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বয়স্ক সবার পছন্দ হবে, এতটাই সুন্দর হয়। জানো তো বন্ধুরা, একবার হলেও বানিয়ে দেখবেন। আমি যতজনকে দিয়েছি সবাই কিন্তু ভালোই বলেছে, আর বলেছে এটা কিসের কেউ বুঝতে পারেনি, শুধু বলেছে জাস্ট অসাধারণ খেতে। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখার ফলে বুঝতেই পারলেন কতটা সহজ বানানো। আর 4-5টা উপকরণ দিয়ে কিন্তু বানানো যায় এত সুন্দর কাঁচাগোল্লা। ছানার কিন্তু প্রয়োজন পড়বে না, তবুও হবে কিন্তু দুর্দান্ত। আর সুজিটা যখন মুখে পড়ে না, জাস্ট অসাধারণ লাগে। যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের কাছে, যাতে অন্যরাও এইভাবে বানিয়ে খেতে পারে ছানা ছাড়াই কাঁচাগোল্লা। আপনারাই দেখুন ভিতরটা জাস্ট অসাধারণ হয়, এতটাই হয় নরম তুলতুলে, বেশ ভালো লাগে খেতে। যদি ভালো লাগে রেসিপিটা বা আপনারা আমার চ্যানেলে প্রথমবার রান্না দেখছেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়।